Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। তো দেখো এখন এই বিকেল 5টার মতন বাজে, আর এখন একটু দুপুরে শুয়েছিলাম, উঠেছি, উঠে চুল টুলগুলো একটু বেঁধে নিচ্ছি। চুল বাঁধতে ইচ্ছা করে না জানো তো, যখনই মনে হয় আলিস্য লাগে চুল বাঁধার সময়। তো মনে হলো যে চুলটা আজকে একটুখানি বেঁধে নিই, বেনুনি করে নিই, তাহলে ভালো লাগবে। তো সেই কারণে চুল টুল বেঁধে একটু সিঁদুর পরে নিচ্ছি। তো I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেকটাই ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, কারণ হচ্ছে আমাদের মন মেজাজটা খুব একটা ভালো ছিল না। কালকে বললাম না সুশান্তদার সাইকেলটা চুরি হয়ে গেছে, ওই জন্য একদমই ভালো লাগছিল না। আর পাড়ারই কেউ এই কাজটা করেছে, ওরা রোজই ফলো করে, সুশান্তদা এলেই সাইকেলটা পিছনে রাখে, তো এই ফলো করতে করতে এই কাজটা করেছে আর কি। তো খুব খারাপ লাগছে আমাদের, ওই জন্য সকাল থেকে কোনো ভিডিওই করিনি। সন্ধ্যে থেকে ভাবলাম যে কি কি কাজ করি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো উঠেছি পরে সবাই যে কম্বল ব্ল্যাঙ্কেট এগুলো গায়ে দিয়েছিলাম সেগুলো আমি ভাঁজ করে বিছানাটা গুছিয়ে দিচ্ছি। বিছানাটা গোছানো হয়ে গেছে। তারপরে দেখো বিছানার পাশে এত জামা কাপড় ছিল, মা কেচেছে অনেক কিছু, কিন্তু ভাঁজ করারই সময় হচ্ছিল না। তো আমি বললাম যে তাহলে আমি বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে দিই, তাহলে মা জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দেবে। তো এই কারণে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছি। আর বিয়ের আগেও জানো তো এই সমস্ত কাজগুলো আমি করতাম, জামা কাপড় ভাঁজ করা বসে বসে, তারপরে হচ্ছে সেলাই টেলাই করা, এগুলো আমার কাজ করতাম আর কি। তো এই যে জামা কাপড়গুলো এবার তাড়াতাড়ি করে আমি ভাঁজ করে দিচ্ছি। তো আজকে যদি নতুন কোনো বন্ধু এত পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে ভিডিওটা বলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে।
আর আজকে জানো তো সকাল থেকে আমার জ্বর জ্বর এসেছিল, আর মাইগ্রেনের যন্ত্রণাটা আবার আজকে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছিল। শরীরটা ওই জন্য ভীষণই খারাপ ছিল। তোমরা দেখেও আমাকে বুঝতেই পারবে যে আমার শরীরটা কতটা খারাপ লাগছিল, দেখতেও প্রচণ্ড বাজে লাগছিল। তো এই কারণে আমার সাজতে গুজতেও ইচ্ছা করছিল না, তাও সকাল থেকে একদম পাগলের মতনই ছিলাম। তারপরে ওই জন্য বিকালবেলা চুল টুল বেঁধে একটু সিঁদুর পরে নিয়েছিলাম। তো শরীর খারাপ থাকলে দেখবে কিছু করতেও ভালো লাগে না, আর রেডি ফেডি হতে সাজগোজ করতেও একদমই ভালো লাগে না। তো জামা কাপড় ভাঁজ করতে করতে মা বলল যে চাটা করে নিয়ে এসছে। মা ব্যায়ামে গিয়েছিল, ব্যায়াম থেকে এসে চাটা করে নিয়ে এসছে। তো চাটা খেয়ে নিই, দিয়ে আবার অনেক জামা কাপড় ভাঁজ করবো আর কি। অনেক জামা কাপড় রয়েছে, তো হাফ মতন ভাঁজ করা হয়েছে, এখনও ভাঁজ করা বাকি আছে। এই চাটা খেলে যদি মাথা যন্ত্রণাটা একটু কমে, তাই জন্য চাটা খেয়ে নিচ্ছি। তো এই যে দেখো জামা কাপড় আমার ফাইনালি সব গোছানো হয়ে গেছে। এই যে তিন থাকের মতন জামা কাপড় আমার হয়েছে ভাঁজ করা। তো মাকে বললাম সাথে সাথে ঢুকিয়ে দাও জায়গায়, তাহলে গোছানোটা থাকবে। তারপরে খিদে খিদে পাচ্ছিল, ওই জন্য বললাম যে একটু ম্যাগি খাবো। মা বললো ঠিক আছে ম্যাগি করে নিয়ে আসছি, তাহলে খাবি। তো এই যে মা ম্যাগি করে নিয়ে এসেছে, আর আমি একটু ম্যাগিটা খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা দেখো মা করে দিয়েছে, মা অতটাও ভিডিও বানাতে পারে না, তাও বললাম যে একটু ভিডিওটা ধরে দাও, তাহলে ম্যাগি খাচ্ছি, তাহলে সবাই বন্ধুরা আমার দেখবে। তো এই যে আমি ম্যাগিটা খেয়ে নিচ্ছি। তারপরে দেখো কয়েকটাই বাসন পড়েছিল, চা খেয়েছি সেই বাসন আর ম্যাগি খেয়েছি সেই বাটিটা, তো ওই জন্য আমি মেজে নিচ্ছি। তাছাড়াও মঞ্জু কাকি আসে বাসনটা মেজে দিয়ে যায়, তাও মাও কিছু কিছু বাসন মাজে, আর এই বাসনগুলো পড়েছে আমি হাতে হাতেই মেজে দিচ্ছি, তাহলে জায়গাটা বেসিনটাও পরিষ্কার হয়ে যাবে আর কি। এবারে দেখো বাসনটা মেজে এখানে রেখেছিলাম জল ঝরানোর জন্য, তো জলটা ঝরে গেছে, তাই জন্য বাসনগুলো আমি জায়গাতে রেখে দেব। আর এখানেও জানো তো মার্বেলটার থেকে জলটা নিচে চুইয়ে চুইয়ে পড়ে, ওই জন্য মা ছোট একটা টাইলস দিয়ে রেখেছে যাতে জলটা আটকে থাকে ওই জায়গায়, ওই জন্য আর এখন চুইয়ে চুইয়ে পড়ে না। তো বাসনগুলো এইভাবে জল ঝরে গেলে রেখে দিই জায়গায়, রেখে হচ্ছে জলটা মুছে নিই, তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যায় আর জলটাও নিচে পড়ে না। তো সবারই এরকম একটু আধটু অসুবিধা থাকে, তো সবাই এরকম ম্যানেজ করে নেয়।
তারপরে দেখো এবারে হচ্ছে জলের বোতলগুলো আমি ভরে নিচ্ছি অ্যাকোয়াগার্ড থেকে। তো মাথা যন্ত্রণাটা একটু কমেছে চাটা খাওয়ার পরে, তো মাও মাথায় বাম লাগিয়ে দিয়েছিল অনেকক্ষণ ধরে, তো ভাবও নিয়েছিলাম। তারপর সব কিছুতেই মাথা যন্ত্রণাটা একটু কমেছে, তাই জন্য আমি একটু কাজগুলো মায়ের করে দিচ্ছি, তাহলে মায়ের একটু হেল্প হবে। তো এই যে বোতলগুলো আমি ভরে দিচ্ছি জলের। তারপরে একটু ইচ্ছা গেল যে নোকে নেল পালিশটা তুলে নিই, সেই কবেই পরেছিলাম নেল পালিশটা, আর তোলাও হয় না, এই তোলার আলিস্যতে নেল পালিশ নতুন পরাও হয় না। তো নেল পালিশ অনেক জমা হয়ে রয়েছে, পুজোয় কিনেছিলাম কতগুলো, পরাই হয় না একদম। তো আজকে একটু মনে হলো যেহেতু মায়ের বাড়ি আছি, কাজটাও কম আছে, তাই জন্য ভাবলাম যে নেল পালিশটা একটু তুলে নিই, দিয়ে নতুন একটা নেল পালিশ পরবো। আর দেখো ওই সোনার চেন যেটা পরেছিলাম গলায়, ওটা খুলে রেখেছি, দিয়ে এই যে খুশি লকেটের চেনটা এটা পরবো ভাবছি, অনেকদিন পরা হয় না। আর এটা আমার সবচেয়ে প্রিয় চেন, মানে আমি ভীষণ পছন্দ, আমি বানিয়েছিলাম, আমার নাম লেখা এই লকেটটা খুব পছন্দ ছিল সোনার চেনটা। তো এটাই ভাবলাম যে এখন পরি, ওটা অনেক দিনই তো পরেছিলাম, ওটা খুলে রেখে এইটা পরলাম। আর আমার নাকছাবিটাও ভাবলাম একটু চেঞ্জ করি, যে এটাও নাকছাবিটা অনেক দিন ধরে পরে রয়েছে। আর এই নাকছাবিটা দেখো আমার বিয়ের, এই নাকছাবিটা ভাবছি যে পরি, কতদিন হয়ে গেল একই রকম পরে থাকি, তো একটু লুকটা চেঞ্জ করলে দেখবে ভালোই লাগে দেখতে। তো একই রকম দেখতে দেখতে না একদম ভালো লাগে না। আর তখন এই যে দেখো নাকছাবিটা পরেছি, যেটা এর আগের আমার ছিল, ওটা হীরের নাকছাবি ছিল, তো ওটা আমি খুলে রেখেছি, কালো মতন একটু হয়ে গেছিল, ওটা পরিষ্কার করে রেখে দেবো। তো এই যে এবারে নাকছাবি গলার চেন সব পরে নিয়েছি, তারপরে আমি ভাবছি নেল পালিশটাও পরে নিই হাতে, তাহলে দেখতে ভালো লাগবে তাহলে। তো এই যে দেখো নেল পালিশটা এবার আমি পরে নিচ্ছি। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট হলো, I hope তোমাদের ভিডিওটা কোথাও ভালো লেগেছে। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে।
যদি খুব খুব ভালো লাগে তাহলে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। Good night, tata.